আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো, পোল্যান্ড কি সত্যি সত্যি রাশিয়ার সঙ্গে একটা যুদ্ধের আশঙ্কা করছে? সাধারণত যুদ্ধের যদি আশঙ্কা করে তাহলে প্রস্তুতি নেওয়া হয় সেনাবাহিনীর ভেতরে, সশস্ত্র বাহিনীর ভেতরে। কিন্তু পোল্যান্ডের সাধারণ মানুষজন এখন একটা যুদ্ধ প্রস্তুতির, যুদ্ধকালীন সময়ে কিভাবে চলাফেরা করতে হবে এবং নিজেকে কিভাবে রক্ষা করতে হবে সেসব বিষয়ে ব্যাপকভাবে প্রস্তুত করছে। দু হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ করে এবং একটা যুদ্ধ বেঁধে যায়, তারপর থেকে পোল্যান্ডের ভেতরে ব্যাপক অস্বস্তি ছিল। বিভিন্ন সময়ে পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলে এসেছেন যে ইউক্রেনে যদি রাশিয়া জয়লাভ করে তাহলে পরবর্তীতে রাশিয়া যে কোনো একটা ইউরোপীয় দেশে আক্রমণ করে ফেলতে পারে এবং সেটি হতে পারে পোল্যান্ড। কিন্তু নয়ই সেপ্টেম্বরের পরে পোল্যান্ডের এই অস্বস্তি তাদের ভেতরে এক ধরনের উদ্বেগের জন্ম দিয়েছে এবং যেই প্রকৌশলী বাল্টিক সাগর তীরে নিরুপদ্রব জীবনযাপন করতেন তার জীবন এখন বদলে যাচ্ছে। তিনি যাচ্ছেন সামরিক প্রশিক্ষণ নিতে, নিজেকে আত্মরক্ষার কৌশল শেখাতে, বন্দুক ক্রয় করতে, নিজেকে রক্ষার যাবতীয় যেসব কর্মকাণ্ড আছে সেসব করতে যাচ্ছেন। গত পাঁচ বছর আগেও পোল্যান্ডে বছরে গড়ে দশ হাজারের মতো বন্দুকের নিবন্ধন হতো, আর এখন এই যে নয় সেপ্টেম্বরের পরে এই সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজারে উন্নীত হয়ে গেছে। অর্থাৎ সেদেশের মানুষ বেশি পরিমাণে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করছে, কিভাবে আগ্নেয়াস্ত্র চালাতে হয়, ভারী অস্ত্র চালাতে হয় সেগুলোর প্রশিক্ষণ নিতে যাচ্ছে এবং এগুলো প্রশিক্ষণ নেওয়ার জন্য যেসব মডেলগুলো তাদের দেশে কাজ করে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো কাজ করে, সেগুলো এখন ফুলে ফেঁপে উঠছে। আবার ধরুন সরকারি উদ্যোগে চুয়ান্ন পৃষ্ঠার একটা নির্দেশিকা তৈরি করা হয়েছে যা পোল্যান্ডের প্রত্যেক পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। কি আছে সেই চুয়ান্ন পৃষ্ঠার? পরতে পরতে লেখা আছে কিভাবে যুদ্ধ পরিস্থিতিতে নিজেকে রক্ষা করা যাবে, কিভাবে দুর্যোগের সময় নিজেকে রক্ষা করা যাবে, পারমাণবিক হামলা হলে কিভাবে নিজেকে রক্ষা করা যাবে, এ ধরনের বিপদে কিভাবে নিজেদের রক্ষা করতে হবে সেই নির্দেশনাগুলো দেয়া আছে। তাহলে কি সত্যি সত্যি পোল্যান্ড এখন আশঙ্কা করছে যে তারা আক্রান্ত হয়ে যেতে পারে? তারা কি তাদের নাগরিকদেরকে এইভাবে প্রস্তুত করে তুলছে? পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পোল্যান্ড যুদ্ধের খুব কাছাকাছি অবস্থান করছে। এটি তিনি বারবারই বলছেন। এমনকি এই যে ডোনাল্ড ট্রাম্প ন্যাটোভুক্ত দেশগুলোকে তাদের নিজেদের জিডিপির পাঁচ শতাংশের সামরিক ব্যয় উন্নীত করার জন্য চাপ দিয়ে আসছে, যা অন্যান্য দেশগুলো কিছুটা গড়িমসি করেছে, কিন্তু পোল্যান্ড সবার আগে তাদের এই জিডিপির পাঁচ শতাংশ সামরিক খাতে ব্যয় করার লক্ষ্যমাত্রা অর্জন করেছে, যেখানে তাদের যে নাগরিক রয়েছে সে নাগরিকদেরকে সুরক্ষা দেয়া, যুদ্ধকালীন সময় রক্ষা করার বিষয়কে বেশি গুরুত্ব দিচ্ছে।
পোল্যান্ডের সেনাবাহিনী একেবারে দুর্বল যে তা নয়, কিন্তু ন্যাটোভুক্ত যে বত্রিশটি দেশ রয়েছে সেই দেশগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম সশস্ত্র বাহিনী রয়েছে পোল্যান্ডের, এবং তাদের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা হলো দুই লাখ ষোলো হাজার। ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তাদের উপরে আছে কেবল তুরস্ক এবং যুক্তরাষ্ট্র, অর্থাৎ যুক্তরাজ্যের চেয়েও বেশি সেনা রয়েছে পোল্যান্ডের। এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে, তারপর থেকে পোল্যান্ড ইউক্রেনের খুব কাছাকাছি রয়েছে এবং যথেষ্ট ইউক্রেনকে বেশ সহযোগিতা করছে। এমনকি এই যে বাইরে থেকে যেসব অস্ত্রগুলো আসে সহায়তার, সেগুলো পোল্যান্ডে এসে প্রথমে জমা হয় এবং তারপর পোল্যান্ড থেকে সেগুলো ইউক্রেনের ভেতরে ঢুকে যায়। শুধু তাই নয়, এই যে বিপুল সংখ্যক মানুষ ইউক্রেন থেকে শরণার্থী হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে, তারা পোল্যান্ডের ভেতর দিয়ে গেছে এবং এখনো পোল্যান্ডে ইউক্রেনের নয় লাখ মানুষ বসবাস করছে শরণার্থী হিসেবে। এখন এই যে সেপ্টেম্বরের নয় তারিখে যেই বৃষ্টির মতো ড্রোন ঢুকে গিয়েছিল পোল্যান্ডের ভেতরে, সেগুলো নামানোর জন্যই ন্যাটোর যে বিমানগুলো অ্যাক্টিভ হয়ে উঠেছিল, তারা গুলি করে সেই ড্রোনগুলোকে ভূপাতিত করেছে অনেকগুলো, বাকিগুলো কৃষি জমিতে গিয়ে পড়েছে, খুব তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু সেদেশের মানুষের মনের ভেতরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে এবং সেদেশের মানুষজন এখন নিজেরাই যুদ্ধের, নিজেদেরকে রক্ষা করার জন্য যুদ্ধের মাঠে কিভাবে টিকে থাকবে সেরকম প্রস্তুতি নিচ্ছে। ফলে বাস্তবিক অর্থেই পোল্যান্ড এক ধরনের যুদ্ধ ভীতির ভেতর দিয়ে যাচ্ছে বলে আমরা ধারণা করতে পারি। সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতিকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।